পরিমণি, তাকে কি দিবা, তার কাছ থেকে কি নিবা?
উফ, মানে আমার মনের মতো একটা নাম বলছো, তার থেকে নিব আমি
জানি না।
এটা সেটা না, এটা দর্শক বুঝবে, এটা তোমার না বুঝলেও হবে। যাতে ড্রেস পরলে আমাকে সুন্দর লাগে, এখন দেখো ড্রেস পরলে বোঝাই যায় না, আর মূল আকর্ষণ তো ওইটাই। হ্যাঁ, আর যেটা দিতে চাই সেটা হচ্ছে যে আমার এটা তাকে দিতে চাই, মানে চিকন ফিগারটা।
আপনার বুদ্ধি ভালো।
আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছে, আপনাদের কর্মী বাইরে এসে বিভ্রান্তি সৃষ্টি করছে, আহমেদ বিন আকাশ। আচ্ছা, উম আবাসিক হোটেলের মালিকদের দৃষ্টি আকর্ষণ করছি। আবাসিক হোটেলে আমার মা যেতে চায়, আমার মাকে একটু নিয়ে নেন, কারণ আমি পাট খেতে জন্ম হয়েছি, আমার কোনো পরিচয় নেই।
মেক্সি।
কে?
মেক্সি।
শোনা যাচ্ছে না,
মেক্সি।
গালি দিচ্ছ আমাকে?
মেক্সি।
তুমি তো বলতেছো ভাই, আমি কি শুনতে পাচ্ছি জানো?
মেক্সি।
বেশ এরকমই
মেক্সি।
মাস্তি মাছি
মেক্সি। ম্যাক্সি।
ভাই বুঝি না, এটা ইয়া করো।
আচ্ছা এটা বাদ।
একের মাল, সেই মাল, লাস্টে কি মাল বলছো?
গোলমাল। গোলমাল।
ছি, আবার গোলমাল।
গোলমাল। এটাতে ছিয়ের কি আছে? মিস চকলেট, কি দিবা কি নিবা?
ওকে আমার দাঁতগুলো দিয়ে দিব। আমার এখানে একটা গজ দাঁত আছে, মানে অনেকে বলে গজ দাঁত থাকলে গজদন্তিনী বলে। সো আমার মনে হয় যে ওর থেকে আমার দাঁতগুলো সুন্দর, ওইটা ওরে দিয়ে দিব। অ্যান্ড ওর থেকে নিব বলতে ওর মধ্যে অনেক প্রেম আমি দেখি, দেখি না এটা বলবো না, যতই জুনিয়র হোক না কেন, বাট ওর মধ্যে অনেক প্রেম। সো দুই দিন পর পর দেখি শিফট হয় প্রেম একজন থেকে আরেকজনের প্রতি। সো এই যে ক্যাপাবিলিটি, আমার মন যার প্রতি যায় তার প্রতি আটকায় যায়, আমি চাই ওর মতো আমার মন শিফট হোক খালি।
তাওহিদ আফ্রিদি,
ওনার মধ্যে হচ্ছে একটু অনেস্টি, দেশপ্রেম, এটা হচ্ছে তাকে আমি দিব। আর হচ্ছে তার থেকে নিব ক্ষমতা আর টাকা।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक।
তুমি তো বললে তুমি হচ্ছে কক্সবাজারে গিয়েছিলা, তো দর্শক জানতে চায় আসলে কক্সবাজারে গিয়ে আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনেছো, সমুদ্রের পানিতে গিয়ে আইফোন ভেসে বেড়ায় নাকি?
প্রথমত আমি কক্সবাজারে যাওয়ার আগে এবার হচ্ছে আইফোন কিনেছি।
আচ্ছা, সবসময় পরে কিনো।
ও সবসময় তো আর কক্সবাজারে যাওয়া হয় না, আইফোনে যখন নতুন ভ্যারিয়েশন আসে তখন তো আমি ওইটা পারচেস করি, সব মডেলরাই করে, বাট আমি জানি না আমারটা কেন অত চোখে পড়ে। আচ্ছা, এরপরে যখন সেভেন্টিন আসবে তখন আমি কক্সবাজারে যেয়ে দেখবো যে সমুদ্রের পানিতে পাওয়া যায় নাকি।
পাওয়া গেলে তোমার জন্য একটা নিয়ে আসবো।
আমাকেও বলো। হ্যাঁ প্লিজ আমার জন্য একটা নিয়ে এসো।
উর্বর দুই পাহাড় ভাগ্য তো তাহার, যে করিয়াছে আহার। আরিফ। ওকে, আরিফ কি আহার করছে? আরিফ আবার নাম লিখে দিছে এখানে। আচ্ছা যাই হোক, উর্বর দুই পাহাড় ভাগ্য তো তাহার, যে করেছে আহার। আসলে ভাইয়া আপনি যে যে প্যাঁচায় ঘোচায় দুই পাহাড়, তার মধ্যে আবার আহার করছেন, কি কি লিখছেন, আসলে জিনিসটা কি সেটা এরপরে ক্লিয়ার করে ব্র্যাকেটে আপনার নামটার পাশাপাশি লিখে দিবেন যে পাহাড় আপনি কোনটাকে বুঝাইছেন আর আহারটাও বা কোনটাই কোনটা করছেন। দেন আমি যখন বুঝতে পারবো যে আপনি আমাকে কি এক্স্যাক্টলি প্রশ্ন করছেন, তখন আমি আপনার উত্তর দিব।
এখন তো এটাই ভয় লাগতেছে। যখন আমাকে কক্সবাজারের জন্য কল দেওয়া হয়েছে তখন আমি মনে মনে ভাবতেছি, এতদিন যে সবাইরে বলে আসলাম যে কক্সবাজার গেলে আইফোন পাওয়া যায়, এখন তো আমার কমেন্ট বক্সে সবাই লিখবে আপু ফাইনালি কক্সবাজার চলে গেছেন, তাহলে কি আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স? হ্যাঁ হ্যাঁ, মানে এখন আমি ভয় পাচ্ছি এটা নিয়ে।
কক্সবাজারে আইফোন না হোক, গাড়ি কেনার প্ল্যান চলছে।
আহ ভাই আমি যদি চাই আমি এখনো কিনতে পারি, যেটা সত্যি কথা, বাট আমার কাছে না এই জিনিসগুলো প্যারা মনে হয়, আমি নিজেকেই খেয়াল রাখতে পারি না। গাড়ি কিনলে গাড়ির খেয়াল কখন রাখবো? তো কিনলে এমন
আবার গাড়ি কিনলে ধরা খাওয়ারও একটা প্রবণতা থাকবে, যেখানে সেখানে গাড়ি পার্ক করবা।
না ধরা না, কিনলে ভালো দেখে কিনবো, ওই দশ বিশ লাখ টাকা দিয়ে ওই মশা মেরে হাত নষ্ট করা দরকার নেই, কিনলে ভালো দেখে কিনবো।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ক্লিয়ার। নাম্বার বিয়ে করছি খুব শীঘ্রই, বাট বলা যাবে না,
তুমি সত্যি সত্যি দুই নম্বর বিয়ে করতে যাচ্ছ?
মানে আমি এখনো ছোট আমার কাছে মনে হয়, আর একটু বড় হলে ওটা পরিকল্পনা করব।
তোমার কথা কাজে কোনোই মিল পায় না। তোমার একটা হাজবেন্ড আছে, তোমার বাচ্চা পর্যন্ত আছে, তুমি এখনো ছোট, আবার এগুলোকে রেখে তুমি দুই নম্বর বিয়েও করবে?
হুম, সেটা হতে পারে না, মানুষের রুচি পরিবর্তন হতে পারে না। যেমন তুমি যদি প্রতিদিন বিরিয়ানি খাও, তোমার কিন্তু প্রতিদিন বিরিয়ানিটা ভালো লাগবে না, একদিন ইচ্ছে করবে অন্য খাবার খেতে।
বলেন কি?
তো এটা সবার ক্ষেত্রে।
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।